আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে সিক্রেট কোডটি আছে, অর্থাৎ আজকে যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আপনারা এখান থেকে কিভাবে নেবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বর্তমানে মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করতে গেলে আমাদের এরকম ভিপিএন কানেক্ট দিয়ে আমাদের কিন্তু এরকম মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করতে হচ্ছে, যার কারণে এটি নিয়ে আপনারা কেউ প্যারা নেবেন না। এখানে ভিপিএন কানেক্ট করে আমরা আমাদের কাজটি এখান থেকে কমপ্লিট করে নেব। এখন এখান থেকে আমি প্রথমে ভিপিএনটি কানেক্ট করে নিই। ভিপিএনটি কানেক্ট করার পরে তারপর আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করব। আর যাদের যাদের ভিপিএন কানেক্ট ছাড়াই মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করতে পারছেন তাদের আর ভিপিএন কানেক্ট করার দরকার নাই। আর যারা এখান থেকে রিলোড বট অথবা রিলোড প্রবলেম এই ধরনের কোনো অপশন চলে আসবে, তারা এইখান থেকে আমার মতো ভিপিএন কানেক্ট করে নিয়ে আপনারা মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করতে পারবেন। এখন আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে আপনাদের আমি দেখিয়ে দেবো যে আজকের যে সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা দেড় মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। এবং এইখানে আমাদের মিমিফাই মাইনিং প্রজেক্টে কিন্তু আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের মাইনিং কার্যক্রম চলবে, এরপরে মাইনিংটি অফ হয়ে যাবে। যার কারণে এখানে আপনাদের যতগুলি টাস্ক আছে এবং এখান থেকে আপনারা আপনাদের যতগুলো স্পিন আছে আপনারা আপনাদের স্পিনগুলো খরচ করে আপনারা পয়েন্টটি কালেক্ট করে নিন, কারণ কালকে সন্ধ্যা ছয়টার পরে কিন্তু আপনারা এখান থেকে আর কোনো কাজ করতে পারবেন না এবং এখান থেকে আর কোনো টোকেন সংগ্রহ করতে পারবেন না। কালকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মিমিফাই মাইনিং প্রজেক্টের কাজ চলবে এবং তার পরবর্তী টাইমে এইখান থেকে আমাদের স্ন্যাপশট নেওয়া হবে এবং ষোলো তারিখে আমাদের টোকেন এলোকেশন দেওয়া হবে, যার কারণে আপনারা আপনাদের যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে নেন। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এক, দুই, তিন, চার। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিলাম। এখন আপনাদের আমি দেখিয়ে দেবো কিভাবে এখান থেকে আমরা দেড় মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। তার আগে এখানে আজকে যে সিক্রেট কোডটি আছে সেই কোডটি আমি এখানে বসিয়ে দিলাম। আজকে সিক্রেট কোডটি হলো এক তিন তিন দুই চার। আজকে সিক্রেট কোডটি হলো এক তিন তিন দুই চার। এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা দেড় মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এক তিন তিন দুই চার। এইখানে আমি যেভাবে ট্যাপিং করলাম আপনারা এখান থেকে এভাবে ট্যাপিং করবেন। ট্যাপিং করার পর কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পর দেখেন আমার এখান থেকে যেরকম আমি দেড় মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে গেলাম, আপনারা একইভাবে দেড় মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে মিমিফাই সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রতিটা প্রজেক্টের আপডেট আসা মাত্র এখান থেকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।